নমস্কার বন্ধুরা। আচ্ছা, আপনার কি কখনো এমন মনে হয়েছে যে এই মাস থেকে টাকা জমানো শুরু করবই, কিন্তু মাস শেষে হিসেব করতে গিয়ে দেখেন হাতে কিছুই নেই? অথবা হয়তো মনে হয়েছে বিনিয়োগ তো বড় লোকদের ব্যাপার, আমার মতো সামান্য আয়ের মানুষের জন্য এসব নয়, মাসে পাঁচশো বা এক হাজার টাকা বাঁচিয়ে আর কি হবে? যদি আপনার মনে এই প্রশ্নগুলো এসে থাকে, তাহলে আজকের এই আলোচনাটা আপনার জন্যই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই বারো মিনিট আপনার জীবনের অর্থনৈতিক চিন্তাভাবনাকে বদলে দিতে পারে। কারণ আজ আমরা কথা বলবো কিভাবে একেবারে কম টাকা দিয়ে, মানে ধরুন আপনার পকেট মানি বা মাসের সামান্য কিছু বাঁচানো টাকা দিয়ে বিনিয়োগের যাত্রা শুরু করা যায়। প্রথমেই একটা ভুল ধারণা ভেঙে দেওয়া যাক। বিনিয়োগ করার জন্য হাজার হাজার বা লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় না। প্রয়োজন হয় সঠিক জ্ঞান আর নিয়মিত একটা অভ্যেস তৈরি করার। ভাবুন তো, প্রতিদিন আমরা কত ছোটোখাটো খরচ করি যা না পড়লেও চলে। একটা কোল্ড ড্রিঙ্ক, একটা বাড়তি কাপ চা বা অনলাইনে অপ্রয়োজনীয় কিছু কেনাকাটা। এই ছোট ছোট খরচগুলো যদি আমরা একটু সামলে নিতে পারি, তাহলেই মাস শেষে পাঁচশো থেকে এক হাজার টাকা বাঁচানো কোনো ব্যাপারই না। এখন প্রশ্ন হলো, এই সামান্য টাকা বিনিয়োগ করে কি হবে? এখানেই আসে আসল ম্যাজিক, যাকে আমরা বলি পাওয়ার অফ কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি সুদের জাদু। সহজ ভাষায় বলতে গেলে এটা হলো আপনার লাভের ওপর লাভ। ধরুন আপনি একটা ছোট্ট বরফের গোলাকে পাহাড়ের ওপর থেকে গড়িয়ে দিলেন। প্রথমে সেটা ছোট থাকবে, কিন্তু যত গড়াতে থাকবে তার গায়ে আরও বরফ জমতে থাকবে এবং ধীরে ধীরে সেটা একটা বিশাল বরফের গোলকে পরিণত হবে। আপনার বিনিয়োগও ঠিক সেরকম। প্রথম দিকে হয়তো খুবই সামান্য মনে হবে, কিন্তু সময়ের সাথে সাথে আপনার আসল টাকা এবং তার থেকে পাওয়া লাভ দুটো মিলেই বাড়তে থাকবে। আর বিশ পঁচিশ বছর পর গিয়ে দেখবেন আপনার ওই মাসিক পাঁচশো টাকার বিনিয়োগই একটা বিশাল অঙ্কে পরিণত হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হল মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। সহজ কথায় টাকার দাম কমে যাওয়া। আজ থেকে দশ বছর আগে একশো টাকায় যে পরিমাণ জিনিস পাওয়া যেত, আজ কি তা পাওয়া যায়? যায় না। এর মানে হলো, আপনি যদি টাকা শুধু ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখেন, তাহলে হয়তো আপনার টাকার অঙ্কটা বাড়ছে, কিন্তু তার কেনার ক্ষমতা আসলে কমে যাচ্ছে। তাই আপনার টাকাটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে তার বৃদ্ধি মুদ্রাস্ফীতির চেয়ে বেশি হয়। আর এখানেই বিনিয়োগের আসল গুরুত্ব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি জেনে নেওয়া যাক কম টাকা দিয়ে শুরু করার জন্য সেরা কয়েকটি বিনিয়োগের বিকল্প কি কি হতে পারে। প্রথম এবং সবচেয়ে জনপ্রিয় বিকল্পটি হল মিউচুয়াল ফান্ডে এসআইপি করা।
এসআইপি মানে হল সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। নামটা শুনে কঠিন মনে হলেও ব্যাপারটা খুবই সহজ। এটা অনেকটা ব্যাংকের রেকারিং ডিপোজিটের মতো। আপনি প্রতি মাসে একটা নির্দিষ্ট তারিখে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, সেটা পাঁচশো টাকাও হতে পারে, আপনার পছন্দ করা মিউচুয়াল ফান্ডে জমা করবেন। টাকাটা অটোমেটিক আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। এখন প্রশ্ন হলো, মিউচুয়াল ফান্ড কি? মিউচুয়াল ফান্ড মানে হলো আপনার মতো অনেক সাধারণ বিনিয়োগকারীর টাকা একত্রিত করে একজন বিশেষজ্ঞ, যাকে ফান্ড ম্যানেজার বলা হয়, তিনি শেয়ার বাজার, সরকারি বন্ড বা অন্যান্য লাভজনক জায়গায় সেই টাকা বিনিয়োগ করেন। এর ফলে আপনাকে নিজে থেকে শেয়ার বাজার নিয়ে খুব বেশি মাথা ঘামাতে হয় না। সেই কাজটা একজন প্রফেশনাল আপনার হয়ে করে দেন। এসআইপি এর সবচেয়ে বড় সুবিধা হলো, এটা আপনাকে বাজারের ওঠানামা নিয়ে চিন্তা করতে দেয় না। যখন শেয়ার বাজারের দাম কম থাকে, তখন আপনি ওই একই টাকায় বেশি ইউনিট কিনতে পারেন। আবার যখন দাম বেশি থাকে, তখন কম ইউনিট কেনা হয়। লম্বা সময় এটা আপনার বিনিয়োগের ঝুঁকিকে অনেকটাই কমিয়ে দেয়। ছাত্রছাত্রী, নতুন চাকরিজীবী বা যারা প্রথমবার বিনিয়োগ করছেন, তাদের জন্য এসআইপি হলো সেরা বিকল্প। আপনি বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ড থেকে আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনুযায়ী বেছে নিতে পারেন, যেমন ইকুইটি ফান্ড, ডেট ফান্ড বা হাইব্রিড ফান্ড। দ্বিতীয় বিকল্পটি হল পাবলিক প্রভিডেন্ট ফান্ড বা পিপিএফ। যারা একটাও ঝুঁকি নিতে চান না এবং একটি সুরক্ষিত জায়গায় দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করতে চান, তাদের জন্য পিপিএফ একটি চমৎকার বিকল্প। এটি একটি সরকারি স্কিম, তাই আপনার টাকা এখানে সম্পূর্ণ সুরক্ষিত। এখানে সুদের হার সরকার দ্বারা নির্ধারিত হয় এবং সাধারণত ব্যাংকের ফিক্সড ডিপোজিটের চেয়ে বেশি থাকে। পিপিএফে আপনি বছরে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত জমা করতে পারেন। এর লক ইন পিরিয়ড পনেরো বছরের, যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য, যেমন সন্তানের পড়াশোনা বা অবসরের জন্য টাকা জমানোর ক্ষেত্রে খুব কার্যকরী। এর আরেকটা বড় সুবিধা হল, এখানে বিনিয়োগ করা টাকা এবং প্রাপ্ত সুদ দুটোই আয়করমুক্ত। তৃতীয় বিকল্পটি হল সরাসরি শেয়ার বাজারে বিনিয়োগ। এটা একটু অ্যাডভান্স লেভেলের এবং এখানে ঝুঁকি মিউচুয়াল ফান্ডের চেয়ে বেশি। কিন্তু আপনি যদি নিজে থেকে একটু রিসার্চ করতে ইচ্ছুক হন এবং ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন, তাহলে ভালো কোম্পানির শেয়ারে অল্প অল্প করে বিনিয়োগ শুরু করতে পারেন। আজকাল অনেক ব্রোকিং অ্যাপ আছে, যেখানে আপনি খুব কম টাকা দিয়েও বড় বড় কোম্পানির একটা বা দুটো শেয়ার কিনতে পারেন। তবে মনে রাখবেন, শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে সেই কোম্পানি সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া এবং নিজের রিসার্চ করা খুব জরুরি। শুরুতে বড় এবং প্রতিষ্ঠিত কোম্পানি, অর্থাৎ ব্লু চিপ কোম্পানিতে বিনিয়োগ করাই বুদ্ধিমানের কাজ। চতুর্থ একটি আধুনিক বিকল্প হল ডিজিটাল গোল্ড।
সোনায় বিনিয়োগ আমাদের দেশে বহু পুরনো একটা প্রথা, কিন্তু এখন আর গয়না কিনে বা সোনার বার কিনে টাকা ব্লক করে রাখার প্রয়োজন নেই। আপনি ডিজিটাল গোল্ডে বিনিয়োগ করতে পারেন। বিভিন্ন মোবাইল অ্যাপ বা প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি মাত্র দশ টাকা দিয়েও সোনা কেনা শুরু করতে পারেন। এটা একদম খাঁটি চব্বিশ ক্যারেট সোনা। যখন খুশি আপনি এটা কিনতে বা বিক্রি করতে পারেন। যারা সোনায় বিনিয়োগ করতে ভালোবাসেন কিন্তু কম টাকা দিয়ে শুরু করতে চান, তাদের জন্য এটা একটা দারুণ উপায়। তাহলে এখন আপনার কি করা উচিত, কিভাবে শুরু করবেন? প্রথম ধাপ, নিজের বাজেট তৈরি করুন। মাসের শেষে আপনার আয় এবং ব্যয়ের একটা হিসেব করুন। দেখুন কোথা থেকে আপনি পাঁচশো বা এক হাজার টাকা বাঁচাতে পারবেন। মনে রাখবেন, শুরুটা ছোট হলেও নিয়মিত হওয়াই আসল কথা। দ্বিতীয় ধাপ, নিজের ঝুঁকি নেওয়ার ক্ষমতা বুঝুন। আপনি যদি কোনো ঝুঁকি নিতে না চান, তাহলে পিপিএফ বা সরকারি কোনো স্কিমে যান। যদি মাঝারি ঝুঁকি নিতে পারেন এবং ভালো রিটার্ন চান, তাহলে মিউচুয়াল ফান্ডের এসআইপি আপনার জন্য সেরা। আর যদি বেশি ঝুঁকি নিয়ে বেশি লাভ করার ইচ্ছে থাকে এবং আপনার কাছে বাজার নিয়ে পড়াশুনো করার সময় থাকে, তাহলে সরাসরি শেয়ারের কথা ভাবতে পারেন। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, বিনিয়োগ একটা ম্যারাথন, স্প্রিন্ট নয়। প্রথম দিনই বড়লোক হয়ে যাওয়ার কোনো শর্টকাট নেই। আসল জিনিস হলো ধৈর্য আর নিয়মানুবর্তিতা। আপনার লাগানো ছোট্ট একটা চারা গাছ যেমন রাতারাতি বড় গাছে পরিণত হয় না, তার জন্য সময় লাগে, জল দিতে হয়, যত্ন নিতে হয়। আপনার বিনিয়োগও ঠিক সেরকম। একে সময় দিন, নিয়মিত পরিচর্যা করুন। দেখবেন একদিন এই ছোট্ট বিনিয়োগই আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়িয়েছে। তাই আর দেরি করবেন না। পরে করব, টাকা জমলে করব, এই ভাবনাগুলো মাথা থেকে বের করে দিন। সবচেয়ে ভালো সময় ছিল গতকাল, আর দ্বিতীয় সবচেয়ে ভালো সময় হলো আজ। আপনার হাতে যেটুকু আছে সেটুকু নিয়েই শুরু করুন। আপনার আর্থিক স্বাধীনতার যাত্রা আজ এই মুহূর্ত থেকে শুরু হোক। ধন্যবাদ।